তো বন্ধুরা, আবার একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ছিল মঙ্গলবার, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন। কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো বুধবার সতেরো তারিখ, আজকে ছিল ষোলো তারিখ। তো দেখো সকাল সকাল উঠে কিন্তু চা খেয়ে নিয়েছি। চায়ের সাথে বিস্কুট না খেলে আমার আবার ভালোই লাগে না। তো তোমাদের কার কার ভালো লাগে? চলে এসেছি দুই নম্বর বাড়িতে। দুই নম্বর বাড়িতে এসে দেখি মা কালকে যেহেতু বিশ্বকর্মা পুজোর সমস্ত বাসন কোসন মেজে রেখে দিয়েছে। আর এই দেখো আমার সেই ঘর, ঘরটাকে এত সুন্দরভাবে মেজেছে, একদম চকচক করছে। তারপরে চলে গেছিলাম দুই নম্বর বাড়িতে। দুই নম্বর বাড়িতে আবার এসেছিলাম আবার এই দেখো এখানে ঠাকুরকে কিন্তু পুজো দিয়ে দিয়েছি এসে। তারপরে মা বললো যে যা মাটির দলা করে নিয়ে আয়, কালকে যেহেতু পুজোয় লাগবে সেই জন্যে। দেখো চলে এসেছি মাটি কাটতে। কোথায় বলো তো? আমাদের বাড়ির পিছন দিকটা। ওই দেখো বাঁশবাগান দেখিয়েছিলাম না তোমাদের একদিন, সেই বাঁশবাগান। এই দেখো এখানে অনেক মাটির ঢিবি আছে, এখান থেকেই মাটি নিয়ে যাবো। মাটি কাটতে কাটতে দেখলাম আমাদের কলা গাছে কলার থোড় হয়েছে, মানে কাঁদি পড়েছে, আর কত সুন্দর লাগছে দেখো, কত বড় কলা হয়েছে দেখেছো। তো mini vlog টা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। বাই।